বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে যে জায়গাটি নিয়ে আসলাম, জায়গাটির অবস্থান হচ্ছে চট্টগ্রামের হালিশহর নয়াবাজার তাসপিয়ার আশেপাশে, নয়াবাজার তাসপিয়ার আশেপাশে এই জায়গাটির অবস্থান। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আমরা আপনাকে সব দেখানোর এবং বলার চেষ্টা করছি, সব দেখার এবং বলার চেষ্টা করছি। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিডিও শেষে দাম বলে দেওয়া হবে, অফার প্রাইজে এই জায়গাটি বিক্রি করা হবে। খুব দ্রুত যারা রেজিস্ট্রি নিতে পারবেন, অফার প্রাইজে এই জায়গাটি বিক্রি করা হবে। জায়গার আশেপাশে রয়েছে মসজিদ, মাদ্রাসা, দৈনন্দিন নাগরিক সুযোগ সুবিধার সব উপকরণ হাতের নাগালে, খেলাধুলার মাঠ থেকে শুরু করে সব কিছুই আপনি পাবেন এই জায়গার আশেপাশে। আশেপাশে রয়েছে, আশেপাশের পরিবেশটা, এনভায়রনমেন্টটা আমরা আপনাকে দেখাচ্ছি। এ হচ্ছে রাস্তা, রাস্তা দশ ফুট, অনায়াসে কার, মাইক্রো ইজিতে প্রবেশ করবে। দশ ফিট রাস্তার সংযোগ সহকারে এই জায়গাটির অবস্থান। সম্পূর্ণ ভিডিওটি দেখুন। জায়গার পরিমাণ তিন দশমিক ছয় কাঠা, জায়গার পরিমাণ তিন দশমিক ছয় কাঠা। পানি বিদ্যুৎ কমপ্লিট, সেমি পাকা ঘর রয়েছে জায়গার উপরে, সেমি পাকা ঘর রয়েছে জায়গার উপরে। দেখুন, হ্যাঁ হ্যাঁ গ্যাস আছে তো,
গ্যাস আছে, পানি বিদ্যুৎ সমস্যা চলে যাবে, পানি বিদ্যুৎ শেষ।
হ্যাঁ হইবে হইবে। এই হচ্ছে অবস্থান। ঘর রয়েছে মোট ছয়টি, ছয় ছয়টা ফ্যামিলি রয়েছে। ঘরগুলো খুব বড় বড়, তিন দশমিক ছয় কাঠা, তিন দশমিক ছয় কাঠার এই প্লটটি আপনি চাইলে এখানে হাই রাইজ বিল্ডিং করতে পারবেন, অথবা যেভাবে আছে সেভাবেই রাখতে পারবেন, যেভাবে আছে সেভাবে রাখতে পারবেন। ঘরগুলো দেখেন, সব বড় বড় ঘর, সব বড় বড় রুম রয়েছে। পানি বিদ্যুৎ গ্যাস কমপ্লিট, পানি বিদ্যুৎ গ্যাস কমপ্লিট। মোট ছয়টি ঘর রয়েছে। ছয়টি ঘর থেকে ভাড়া আসে আপনার পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার টাকা ছয়টি ফ্যামিলি থেকে ভাড়া আসে। খুব দ্রুত রেজিস্ট্রি নিতে পারলে সম্মানই করা হবে, খুব দ্রুত রেজিস্ট্রি নিতে পারলে সম্মানই করা হবে। ইলেকট্রিক মিটার, মিটার বোর্ড ছয়টি রয়েছে।
ছয়টি রয়েছে। যারা মিডিয়া পার্টনার হয়ে কাজ করতে চান অথবা ইনভেস্টর হতে চান, যে কেউ আমাদের সাথে কাজ করতে পারবেন ইনভেস্টর হয়ে, মিডিয়া পার্টনার হয়ে, অথবা পার্টনারশিপে ব্যবসা করতে চাইলে আমাদের RSC Property হানিমুন টাওয়ারে যোগাযোগ করতে পারবেন। এই জায়গাটি খুব দ্রুত রেজিস্ট্রি নিলে সম্মানী করা হবে। দেখুন আশেপাশের এনভায়রনমেন্টটা আমরা আপনাকে শুরুতে দেখিয়েছি, এখনও দেখাচ্ছি। রাস্তা হচ্ছে দশ ফিট, রাস্তা দশ ফিট, অনায়াসে কার প্রবেশ করবে, মাইক্রো প্রবেশ করবে, মিনি ট্রাক প্রবেশ করবে। খুব উন্নত এক আবাসিকে এই প্লটটির অবস্থান। দ্রুত যোগাযোগ করুন। এই প্লটটি দুই কোটি টাকার প্লটটি আপনারা আপনাকে আমরা ছেড়ে দিব মাত্র এক কোটি সাতান্ন লক্ষ টাকায়। মাত্র এক কোটি সাতান্ন লক্ষ টাকায় আমরা আপনাকে ছেড়ে দিব। এর মধ্যে আপনি কি পাবেন? ত্রিশ দশমিক ছয় কাটার একটি প্লট পাবেন, সাথে সেমি পাকা রেডি করা ঘর, তিনটি ডবল বার্নার গ্যাসের চুলাসহ পানি বিদ্যুৎ কমপ্লিট, পানি বিদ্যুৎ কমপ্লিট। খুব দ্রুত রেজিস্ট্রি নিতে পারলে আমরা আপনাকে আরও কিছু সম্মানী করব, আমরা আপনাকে আরও কিছু সম্মানী করব। একক মালিকানার জায়গা, কেনা সম্পত্তি, রেজিস্ট্রিদাতা একজন, নিষ্কণ্টক নির্ভেজাল জায়গা জমির কাজ করে আসছে RSC Property দীর্ঘ অনেক বছর। যেসব ভাইরা মিডিয়া হয়ে কাজ করতে আসেন আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। চাইলে আপনি পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন অথবা ইনভেস্ট করে ব্যবসা করতে পারবেন, রেজিস্টার বায়না করে আমাদের সাথে ব্যবসা করতে পারবেন চাইলে। RSC Property হানিমুন টাওয়ারে যোগাযোগ করুন অথবা উপরে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন ব্যবসা অথবা কোনো কিছু করতে চাইলে। ধন্যবাদ। RSC Property Facebook package page এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আপডেট ভিডিও পেতে। এরকম নিরিবিলি পরিবেশে ঘরের জন্য যদি চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের এছাড়া রয়েছে আরও অনেক জায়গা চট্টগ্রামে, সিটিগেট থেকে শুরু করে অলংকার, তারপর কাজিরদিঘি, সরাইপাড়া, সাগরিকা, বড়পুল, নয়াবাজার, হালিশহর। এর কোথায় কি লাগবে আপনার আমাদেরকে জানাবেন। বড় প্লট থেকে শুরু করে ছোট প্লট থেকে শুরু করে সেমি পাকা বিল্ডিং সব কিছু রয়েছে আমাদের আরএসসি প্রপার্টির কাছে। আপনার কার কোথায় কী লাগবে আপনি ওই রকম প্লেসে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।